আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। BSB complex এর উদ্যোগে আয়োজিত আজকের নসিহা প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের শিরোনাম হচ্ছে নামাজ পড়ে না কিন্তু ভালো মানুষ। আমাদের সমাজে বহুল প্রচলিত একটি কথা যে নামাজ পড়ে না কিন্তু ভালো মানুষ। এই বক্তব্যটা কতটুকু সঠিক, কুরআন হাদিসের আলোকে বক্তব্যটা কতটুকু সঠিক, এ নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। ইসলামের মধ্যে নামাজের গুরুত্ব অপরিসীম। নামাজের মর্যাদা ইসলামে অনেক বেশি। কোরআনে কারীমের প্রায় 85 আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের পরেই নামাজের নির্দেশ দিয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের উপর নামাজকে যথাসময়ে আদায় করা ফরজ সাব্যস্ত করেছেন। সহিহ বুখারী ও মুসলিমে এক যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ। যে ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভ, ঈমানের পরেই ইসলামের দ্বিতীয় মৌলিক স্তম্ভ হচ্ছে নামাজ। সহজেই আমরা বুঝতে পারি যে নামাজের গুরুত্ব ইসলামে কোন পর্যায়ের এবং নামাজের মর্যাদা ইসলামে কতটুকু কোন পর্যায়ে রয়েছে। একটি হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, সুনানে তিরমিজিতে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মুসলমানদের এবং কাফিরদের মধ্যে পার্থক্যকারী চুক্তি হচ্ছে নামাজ। যে নামাজকে পরিত্যাগ করলো সে কুফরি করলো। সহজেই বুঝতে পারি আমরা এই সমস্ত কোরআনের আয়াত এবং হাদিস থেকে যে নামাজ না পড়ে একজন মানুষ কিভাবে ভালো হতে পারে। যে জায়গায় নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় মৌলিক স্তম্ভ এবং মূল ভিত্তিসমূহের মধ্যে অন্যতম একটি। ভালো মানুষ হওয়ার মানদণ্ড ইসলামে কি? কোরআনে কারীমের সূরা হুজরাতের 13তম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ভালো ব্যক্তি হচ্ছে যার মধ্যে তাকওয়া রয়েছে, যে অধিক মুত্তাকি। তাকওয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আল্লাহর আদেশ মেনে চলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধগুলা থেকে বিরত থাকা। তাকওয়ার প্রথম পরিচয় প্রকাশ পায় একজন মুমিনের কাছ থেকে নামাজের মাধ্যমে। তাকওয়ার প্রথম নিদর্শনই হচ্ছে নামাজ।
তাই নামাজ ব্যতীত কিভাবে একজন মানুষ তাকওয়া অর্জন করতে পারে? যে জায়গায় কোরআন কারীমের অসংখ্য জায়গায় মুত্তাকিদের বৈশিষ্ট্য আলোচনা করতে যেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের পরেই নামাজের আলোচনা করেছেন। সহজেই আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের প্রথম সারিতে যে বিধানটা রয়েছে সেটা হচ্ছে নামাজ। তাই নামাজ ছাড়া কেউ ভালো মানুষ হতে পারে, এটা কুরআন হাদিস সমর্থিত বক্তব্য নয়। হাদিস শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরশাদ করেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত, যে কিয়ামতের দিন বান্দার সবচেয়েতে প্রথমে যে বিষয়ের হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে নামাজ। যে জায়গায় নামাজের হিসাব প্রথমে নেওয়া হবে, তাহলে অন্যান্য ভালো গুণ, নামাজবিহীন অন্যান্য ভালো গুণের কিভাবে গ্রহণযোগ্যতা থাকতে পারে? কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজির জন্য ধ্বংস রয়েছে যে তার নামাজের ব্যাপারে অমনোযোগী। যে জায়গায় অমনোযোগী, নামাজের ব্যাপারে অমনোযোগী, তার ব্যাপারে এত সতর্কতার বার্তা রয়েছে, যে জায়গায় যে নামাজই পড়ে না, নামাজবিহীন ভালো গুণের ইসলামে কি মূল্যায়ন থাকতে পারে বা কি গ্রহণযোগ্যতা থাকতে পারে, আমরা সহজেই এখান থেকে বুঝতে পারি। একজন ছাত্র, সে শিক্ষককে সম্মান করে, সে তার ক্লাসমেটদেরকে সাথে ভালো আচরণ করে, কিন্তু সে কোনো পরীক্ষায় অংশ নেয় না। এই ছাত্র পরীক্ষায় পাশ করতে পারে? নিঃসন্দেহে পরীক্ষায় পাশ করতে পারে না। ঠিক তদ্রূপ একজন মানুষ, তার মধ্যে ভালো গুণ রয়েছে, ভালো অভ্যাস রয়েছে, ভালো চরিত্র থাকতে পারে, কিন্তু নামাজ পড়ে না। কিভাবে বা অন্যান্য ভালো গুণ থাকার পরেও নামাজ পড়ে না, নামাজবিহীন অন্যান্য ভালো গুণ ওই ছাত্রের মতো হয়ে গেল যে ছাত্র ভালো গুণ রয়েছে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে না, ফলে ফেল করে। অনুরূপভাবে নামাজবিহীন ভালোত্ব যার মধ্যে রয়েছে সেই গুণগুলা কখনো ইসলামের মধ্যে পূর্ণতা নিয়ে আসতে পারে না। নামাজবিহীন ভালোত্ব শিকড়বিহীন গাছের ন্যায়। শিকড়বিহীন গাছ যেভাবে এক পর্যায়ে ঝরে যায়, ঠিক তদ্রূপ নামাজবিহীন ভালো মানুষও তার মধ্যে কোনো ধরনের সফলতা সে নিয়ে আসতে পারে না। পরিশেষে কোরআন কারীমের একটি আয়াত দিয়ে আমরা শেষ করছি আলোচনাটি। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা এবং গুনাহের কাছ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীলতা এবং গুনাহের কাছ থেকে যে জায়গায় বিরত রাখে, সেই জায়গায় একজন মানুষের মধ্যে ভালো গুণ, অন্যান্য ভালো গুণ থাকলে কিভাবে অন্যান্য ভালো গুণ, নামাজবিহীন অন্যান্য ভালো গুণ তার মধ্যে কিভাবে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে? নামাজবিহীন ভালো গুণ কখনো একজন মানুষকে গুনাহমুক্ত জীবন দিতে পারে না। কিন্তু নামাজের সাথে অন্য ভালো গুণ না থাকলেও কিন্তু নামাজ যদি পড়ে, তাহলে তার সেই নামাজ তার অন্যান্য মন্দ চরিত্র, অন্যান্য খারাপ চরিত্র, অশ্লীলতা দূর করে তার মধ্যে ভালো গুণ নিয়ে আসতে পারে। তাই এ ধরনের ভ্রান্ত ধারণা আমাদেরকে ছাড়তে হবে, আমাদেরকে নামাজ এর ব্যাপারে পাবন্দ হতে হবে, যথাসময়ে নামাজ পড়ার ব্যাপারে আমরা সচেষ্ট থাকতে হবে। আসুন আমরা জ্ঞান অর্জনে সচেষ্ট হই। এই সমস্ত ভ্রান্ত ধারণা সাধারণত জ্ঞানের অভাবে মানুষের মধ্যে তৈরি হয়, সঠিক জ্ঞান না থাকার কারণে, ইসলামের মৌলিক বেসিক জ্ঞান না থাকার কারণেই তৈরি হয়। আসুন আমরা নামাজের ব্যাপারে যত্নবান হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।